অগ্নিদগ্ধ অবস্থায় শনিবার ঢাকা মেডিকেলের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তির পর থেকেই তাকে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে রাখা হয়েছিল। গতকাল মেডিকেল বোর্ডও গঠন করা হয়। গেল রাত থেকে নুসরাতের শ্বাসকষ্ট শুরু হলে তাকে লাইফ সাপোর্ট দেওয়ার সিদ্ধান্ত নেয় বোর্ড।
কালকের শেষ রাত থেকেই তার অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল। আজকে সকালে আমরা যখন এসে দেখি তার প্রচণ্ড শ্বাসকষ্ট, আমরা তারপরে সবাই বোর্ডের দেখে সিদ্ধান্ত নিলাম তাকে লাইফ সাপোর্টে দেওয়ার জন্য। এখন বাকিটা আমরা দেখি, মানে চেষ্টা করা আর কি। এছাড়া তো এই মুহূর্তে আমাদের পক্ষে আর কিছু বলা মুশকিল।
আমি আবেদন করছিলাম যে উন্নত চিকিৎসার জন্য যাতে ওকে বাইরে নেওয়া হয়, কিন্তু ওকে বাইরে নেওয়ার মতো ওরকম কোনো সিচুয়েশন দেখতেছে না। যদি প্রয়োজন হয় মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই ওকে বাইরে নিয়ে যাবে।
এদিকে নুসরাতকে পুড়িয়ে হত্যা চেষ্টার ৩ দিন পর মামলা হয়েছে। সোনাগাজী মডেল থানায় মামলাটি করেন ভিকটিমের বড় ভাই মাহমুদুল হাসান। মামলায় মুখোশধারী ৪ জন এবং তাদের সহযোগীদের আসামি করা হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে এখন পর্যন্ত ৭ জনকে আটক করেছে পুলিশ।
আজকেও আমরা আরেকজনকে নিয়ে এসেছি, তিনজন অলরেডি আছেন আমাদের ইয়েতে। আমরা মোটামুটি জিজ্ঞাসা চলছে। আমরা গুরুত্ব সহকারে এই মামলাটার দিকে আগাচ্ছি, যেহেতু মামলাটা একটা সেন্সিটিভ হয়ে গিয়েছে।
গেল ২৭ মার্চ ফেনীর সোনাগাজী ইসলামিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করে ওই শিক্ষার্থী। এ মামলা তুলে নিতে রাজি না হলে শনিবার পরীক্ষা দিতে গেলে তাকে পুড়িয়ে হত্যার চেষ্টা করা হয়। নূর সিদ্দিকী, মাছরাঙা সংবাদ, ঢাকা।